ধন্যবাদ। আসলে আমি যখন নিজেই এই উপজেলায় এসে যখন বিভিন্ন কাজে আসতাম, তখন দেখা যেত যে অবসর যে সময়টুকু পেতাম, দেখা যেত হয়তো এক ঘন্টা বা আধা ঘন্টা, এই সময়টুকু আমি নিজে দেখা যেত হয় কোনো চায়ের দোকানে, না হলে কোথাও অন্য কোনো একটা খোলা জায়গায় মোবাইলে ফেসবুকে সময়টা আসলে নষ্ট করতাম। তো আসলে আমাদের উপজেলা নির্বাহী অফিসার স্যার যে মানে মহৎ উদ্যোগটা গ্রহণ করেছেন নৈশব্দ মহাকাল নামে, এটা আমাদের জন্য খুবই ফলপ্রসূ একটা উদ্যোগ নিয়েছেন তিনি। তো আমি এটার জন্য স্যারকে অভিনন্দন জানাই। সেই সেই সাথে রায়গঞ্জ উপজেলাবাসীকে অসাধারণ একটি মানে উদ্যোগ বা এই যে একটা ফলপ্রসূ একটা কাজ উপহার দিয়েছেন তিনি। তো যে কথাটি আমি বলবো যে আসলে এই মহৎ উদ্যোগটি যেন এইখান থেকে আমরা আমাদের যে তরুণ সমাজ, আমাদের যে যুব সমাজ, এই যুব সমাজ যেন উপকৃত হয়। এই এইখানে তারা এসে যে বইগুলো পড়ছে, এটাতে তো অবশ্যই তারা হচ্ছে বেনিফিটেড হচ্ছে। তো আমার মনে হয় এটা যে স্যার যে মহৎ উদ্যোগটি নিয়েছেন, এই উদ্যোগটার সাথে সবাই একত্রতা পোষণ করে এইটাকে আরও কীভাবে বেগবান করা যায় সেই জিনিসটা তো থাকবেই। পাশাপাশি আমাদের যে তরুণ সমাজ যারা হচ্ছে বই পড়ছে, বই পড়ে এখান থেকে তারা যেন আপনার হচ্ছে নেশা থেকে শুরু করে মাদক থেকে শুরু করে যে বিষয়গুলো আছে সেইগুলোতে যেন তারা অ্যাডিক্টেড না হয়, তারা বইয়ের মাধ্যমে মননশীলতার যেন চর্চা করে, সেই বিষয়গুলোর প্রতি আমি দৃষ্টিপাত করব।
ধন্যবাদ। আমাদের রায়গঞ্জ উপজেলা পরিষদ চত্বরে অনেক কিছুই ছিল, একটা জিনিসের অভাব ছিল, যেটা হলো একটা উন্মুক্ত লাইব্রেরি। এটি বর্তমান উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ নাহিদ হাসান খানের উদ্যোগে গত উনত্রিশে এপ্রিল উদ্বোধন হয়েছে এবং আমরা শুরু থেকেই দেখতে পাচ্ছি যে এই লাইব্রেরি উদ্বোধনের পর থেকেই এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ভিড় করছে এবং তারা বই পুস্তক পড়ছে। তো এটা আসলে আমাদের রায়গঞ্জ উপজেলার বিশেষ করে যারা যুবক ছাত্রছাত্রী এদের জন্য খুবই উপকারী হবে বলে আমি মনে করি। এবং এই লাইব্রেরিতে যে বই পুস্তক রয়েছে এর পাশাপাশি যদি দৈনিক পত্রিকাগুলো রাখা যায় তাহলে আমার মনে হয় যে বিষয়টি আরো সমৃদ্ধ হবে।
ধন্যবাদ। এটা রায়গঞ্জ উপজেলার জন্য খুবই প্রয়োজন ছিল। সব কিছু থাকলেও একটা লাইব্রেরি এখানে ছিল না, দীর্ঘদিনের সেই চাহিদা পূরণ হলো। তো এখানে ছাত্রছাত্রীরা এবং বহিরাগত যারাই আগত দূর দূরান্ত থেকে আসুক, তারা অবসর সময় এখানে বসে তারা নিয়মিত তাদের চাহিদা অনুযায়ী তাদের বই বেছে নিয়ে তারা পড়াশোনা করতে পারবে এবং জ্ঞানের পরিধি বৃদ্ধি করতে পারবে আর কি।
এই টাইমে আসি, অনেক কেতাবাদি পড়া হয়। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন সাংস্কৃতিক বিভিন্ন ধরনের অনেক ধরনের বই কেতাব পাওয়া যায়। আমাদের মধ্যে অনেকেই আছে যারা কেতাবাদি কিনতে পারে না, লাইব্রেরি যাইতে পারে না। এখানে আমাদের অনেক সুযোগ সুবিধা রয়েছে। আমরা এখানে সকলে আসবো, এখানে বিভিন্ন ধরনের বই পাওয়া যায়, আমরা পড়তেছি, আমরা আমাদের অনেক ভালো লাগে।
জি, প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের ইউনু স্যারকে যে এত সুন্দর একটা লাইব্রেরি আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আমাদের রায়গঞ্জ উপজেলা অনেক সুন্দর, অনেক কিছু আছে, কিন্তু শুধু একটা লাইব্রেরি অভাব ছিল। কারণ একজন ছাত্রী ছাত্রছাত্রী সমৃদ্ধ হতে পারে, তাদের জ্ঞানের ভাণ্ডার সমৃদ্ধ করতে পারে শুধুমাত্র লাইব্রেরির বই পড়ার মাধ্যমে। তো এখানে এসে আমরা অনেক বই পড়ার সুযোগ পাচ্ছি এবং উপজেলাতে আমরা অনেক কাজে অনেক সময় অনেকভাবেই আসি, অনেক সময় দেরি হয়, কারণ সব সময় সময় মতো স্যারদেরকে পাওয়া যায় না। তো সেই সময়টুকু আমরা এখানে অপেক্ষা করতে পারি এবং এখানে বসে আমরা বিভিন্ন ধরনের বই পড়তে পারি। এখানে অনেক বই আছে, বইগুলোর থেকে অনেক কিছু শেখার আছে। তো স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, অনেক কৃতজ্ঞতা তার প্রতি যে এত সুন্দর একটা লাইব্রেরি আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আর আর ভবিষ্যতে এই লাইব্রেরি আরও অনেক বড় হোক আর এর আরও প্রসারিত হোক, এই কামনা জানাচ্ছি। ধন্যবাদ।
আমরা যখন এখানে ঘুরতে আসি তখন আমরা অবসর টাইমগুলোতে এখানে বসে বইগুলো পড়তে পারবো, নতুন নতুন জিনিস শিখতে পারবো। এর কারণে আমাদের জ্ঞানেরও পরিধি বাড়বে, আবার সময়গুলোও আমাদের পার হয়ে যাবে। এই জন্য আমাদের অনেক ধরনের উপকার হবে।
আমার মনে হয় এখানে যে নতুন লাইব্রেরি হওয়ার পর আমরা যে নতুন প্রথম প্রথম তো উৎসাহ নিয়ে আমরা পড়াশোনা করছি। আমাদের তো দেখা যায় পাঠ্য বইয়ের বাইরে আমাদের সেরকমভাবে বই পড়া হয় না। বিশ্ব সাহিত্যের যারা বই পড়ে সবাই তো বই পড়ে না, ক্লাসের দেখা যায় অর্ধেকেরও কম স্টুডেন্ট এরকম বই পড়ে। কিন্তু এখানে হওয়ার পরে অনেকে যে আসে সেই ওই অতিরিক্ত সময়টুকু বই পড়ে। তারপরে আমাদের আশেপাশে যারা পড়াশোনা মানে বয়স্ক মানুষও এখানে এসে বই পড়তে পারে, বিকেলবেলা যারা বেড়াতে আসে তারাও এখানে এসে বই পড়তে পারে। সবার জন্য এটা উন্মুক্ত হয়েছে, আমাদের জন্য খুবই ভালো হয়েছে। আমরা চাই যে এরকম আরও ব্যবস্থাপনা আরও বেশি হোক। যেমন এখানে এসে আমরা বই প্রতিদিন এখানে বসে পড়ে আবার এখানে রেখে চলে যেতে হয়, এরকম যদি ব্যবস্থাপনা থাকে যে আমরা সব ধরনের বই এখানে পেলাম, বইগুলো আবার নিয়ে বাসায় নিয়ে কিছুদিন সাত দিনের জন্য নিয়ে পড়তে পারলাম, আবার এখানে রেখে গেলাম, এরকম ব্যবস্থাপনা যদি আমাদের ইউএনও মহোদয় স্যার করেন তাহলে আমাদের জন্য খুব বেশি ভালো হয়। এখানে সব ধরনের বইয়ের ব্যবস্থা যেন থাকে, শুধু এরকম গল্পের বই না, আরও পাঠ্য বই, আরও অতিরিক্ত লেখকের অনেকগুলো বই থাকে, এরকম বইগুলো যদি এখানে রাখে তাহলে আমাদের জন্য খুব ভালো হয়।
আসলে এই লাইব্রেরি এখানে আমাদের উপজেলায় অনেক নিরিবিলি একটা জায়গা, আলহামদুলিল্লাহ। ইউনূস সাহেবের যে উদ্যোগ নিয়েছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে অনেক অবসর টাইম এখানে এসে অনেক ইতিহাসের বই, অনেক সাংস্কৃতিক বই, অনেক জেনারেল লাইনের বই এখানে পাওয়া যায়। অবসর টাইমে এখানে এসে বসে পড়তে ভালোই লাগে।
এখানে বিভিন্ন ধরনের বই আছে, বাচ্চাদের জন্য আছে, মুক্তিযুদ্ধ, ইতিহাস, জীবনী থেকে শুরু করে বাংলা সাহিত্যের বা ইংরেজি সাহিত্যের বিখ্যাত লেখকদের বই এখানে আছে। যে কেউ এখানে এসে তার পছন্দ অনুযায়ী বই পছন্দ করে পড়তে পারেন এবং ইতিমধ্যেই সকলের কাছে এই লাইব্রেরিটি গ্রহণযোগ্য হয়ে উঠেছে এবং পাঠক একটা পাঠক সমাজ গড়ে উঠেছে। এবং লক্ষ্য করা যাচ্ছে মাদ্রাসার ছাত্র থেকে শুরু করে শিশু, বয়স্ক সব সকলে এখানে আসছেন এবং এখানকার সুধীজনরাও এটা খুব পজিটিভলি অ্যাকসেপ্ট করেছেন। তারা নিজেরাও এসে বই পড়ছেন। কোনো শিক্ষার্থীর যদি টাকার অভাবে কোনো শিক্ষার্থী যদি না পড়তে পারেন, গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ বই কিন্তু এখানে আছে। ওই শিক্ষার্থী এখানে এসে বই নিয়ে পড়তে পারবেন, যে কোনো তথ্য তিনি সংগ্রহ করতে পারবেন। তো আমরা সকলেই জানি যে বই হচ্ছে মননশীলতার প্রতীক। তো আমাদের এই মননশীলতার চর্চা অব্যাহত রাখতে হলে অবশ্যই বই পড়তে হবে। এখনকার সমাজে বই পড়ার প্রতি আগ্রহ অতটা লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু আমরা যদি এরকম একটা ব্যবস্থা সব করতে পারি সব জায়গায়, তাহলে কিন্তু এরকম একটা সুন্দর একটা পরিবেশ গড়ে উঠবে। সেটা ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে এই রায়গঞ্জবাসী এটাকে খুব মানে তাদের নিজে নিজেদের করে নিয়েছে এবং তারাই যত্ন করছে, সব কিছু দেখছে। খুবই এই জিনিসটা খুবই পজিটিভ এবং সকলের কাছে সমাদৃত হয়েছে।